Barisal Online Academy র পক্ষ থেকে প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি, সাথে সম্মানিত অভিভাবক সবাইকে আজকের এই বাংলা বিষয়ের অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সরকারি সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন বা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটিতে শিক্ষার্থীরা আগামী ডিসেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষা হতে চলেছে তার কিছুটা সাজেশন পাবে এবং সেই প্রশ্নের নমুনাটা এবং আমরা এই প্রশ্ন এই পরীক্ষা এই যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার সম্পূর্ণ ধারণা আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যদি পরবর্তী ভিডিও আরও অন্য অন্য সাবজেক্টের দরকার হয় সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিবে। তো চলো, প্রথমেই তোমাদের আমরা জানি বরাবরের মতো যে বিষয়টা, সেটা হলো কবি ও কবিতার নামসহ দুই তীরে অথবা নোলক কবিতাটির প্রথম আট লাইন মুখস্থ লেখো। এখানে দুটো কবিতা আমরা দিয়েছি যাতে এই দুটো কবিতা পড়লে একটা কবিতা অবশ্যই তোমাদের কমন পড়ে, তবে প্রশ্নে কিন্তু এখানে একটা থাকার সম্ভাবনা খুব বেশি, সুতরাং দুটো কবিতাই কিন্তু ভালোভাবে আট লাইন কবি কবির নামসহ মুখস্থ করবে। ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। এখানে পাঁচ মার্ক থাকবে, কবিতার কিন্তু দশ লাইন দশ মার্ক থাকবে। যদি দাড়ি কমা কোনো বানান ভুল না যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা দশ মার্কই পাবে। এখানে দেখো, এইখানে যে শব্দগুলো রয়েছে এরকম শব্দ দেওয়া থাকবে, তোমরা এই শব্দগুলো এখানে ব্যবহার করে শূন্যস্থান পূরণ করবে। তো সেক্ষেত্রে এইগুলো আমরা বই থেকেই নিয়েছি, হয়তো তোমাদের প্রশ্নে এখান থেকে দুই একটা থাকতে পারে, দুই তিনটা, আবার তোমাদের দুই একটা চেঞ্জ হতে পারে। সুতরাং বইটা যদি একটু ভালোভাবে পড়ো এবং অনুশীলনীর যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়লে অবশ্যই কিন্তু তোমরা একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। এখানে অন্যায়ের কাছে কখনো ড্যাশ নত করব না, শির হবে। জগদীশচন্দ্র বসুকে ব্রিটিশ ভারত সরকার ড্যাশ উপাধি দেন, এটা নাইট উপাধি হবে। নদীর ধারে ড্যাশ দল বেঁধে উড়ে বেড়ায়, চকাচকি। দশম ড্যাশ দশম হিজরি, এই যে। আর তুমি কো কেন তুমি আমাকে ড্যাশ চাইছো, মারতে চাইছো, এখানে মারতে চাইছো হবে। তিন নম্বরে দেখো, তিন নম্বরে হবে রচনামূলক প্রশ্ন লিখো যে কোনো তিনটি। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, বইয়ের ভিতর থেকেই কিন্তু পাঁচটি প্রশ্ন থাকবে। বিশেষ করে বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের সেই প্রশ্ন থেকেই কিন্তু থাকবে। সুতরাং সেই প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ো, আর এই প্রশ্নগুলো আমি যে পাঁচটা দিলাম এই পাঁচটা কিন্তু ভালোভাবে পড়বে, তাহলে আশা করি এখান থেকে তিনটে আসার সম্ভাবনা রয়েছে। তবে আরও একটু ভালো করার জন্য আরও একটু বেশি পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাবে, মানে ভালো ফলাফল করতে পারবে। চার নম্বরে দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন লিখো যে কোনো চারটি। এখানে একটু বেশি দেওয়া থাকবে কিন্তু চারটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, দুই মার্ক করে, তো এক লাইনে বা দুই লাইনে অ্যান্সারগুলো লেখার চেষ্টা করবে, ঠিক আছে? আমি আর প্রশ্নগুলো পড়ছি না, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নেবে বা পড়ে নেবে। এখানে আছে পাঁচটি, ছয়টি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। এখানে দেখো পাঁচ নম্বরে থাকবে নোলক অথবা শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটির মূলভাব লিখো। এখানে দুটো কবিতা আমরা আবার সেট করেছি, কিন্তু পরীক্ষার প্রশ্নে কিন্তু তোমাদের একটি পরীক্ষার একটি কবিতা থাকবে। তো এই দুটো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমাদের আশা করি যে একটি কবিতার মূল ভাব তোমাদের কমন পড়বে। তো সাথে আমরা কবিতা ওই যে দুই তীরে কবিতাটি তার মূল ভাবটাও তোমরা একটু পড়ে নেবে, তাহলে কিন্তু আর কোনো কনফিউশন থাকবে না। ছয় নম্বরের শব্দার্থ লিখো যে কোনো পাঁচটি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি আছে, সাতটি দেওয়া থাকবে, পাঁচটি লিখতে হবে। তো বইয়ের ভিতর থেকে আমরা সাতটি তুলে দিয়েছি, সিলেবাসের যে অংশটুকু রয়েছে তোমাদের তৃতীয় প্রান্তিকের। তো তোমাদের এখানে পাঁচটি কমন কমন ফেলা ফেলাতে তোমাদের অবশ্যই বইয়ের সবগুলো পড়তে হয়। তো সবগুলো থেকে আমরা এখানে গুরুত্বপূর্ণ পাঁচ সাতটি নিয়েছি, তোমরা কিন্তু বইয়ের সবগুলো একটু দয়া করে পড়বে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে পাঁচটা পাঁচই পাবে। আর এগুলো তো অবশ্যই পড়বে, বই থেকে নিয়ে নেবে। নিচের শব্দগুলো ব্যবহার করে বাক্য তৈরি করো, বাক্য তৈরিটা একটু শিখবে। এখানে আমরা সাতটা দিয়েছি, পাঁচটা লিখতে হবে, এক একটা এক মার্ক করে। তারপর নিচের শব্দগুলো বাক্য তৈরি করতে হবে। এগুলো তোমরা একটু সহায়ক বই এবং টেক্সট বই থেকে এইগুলো কাজগুলো করে নেবে। ক্রিয়াপদের চলিত রূপ লেখো, যে কোনো পাঁচটি, এখানে ষাটটি আছে। চলিত রূপ আমি দিয়েছি ষাটটি, কিন্তু তোমাদেরও এরকম থাকবে, হয়তো দু একটা চেঞ্জ থাকতে পারে, কিন্তু এগুলো করে নেবে, তাহলে আশা করি তোমরাও ভালো ফলাফল করবে। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নয় নম্বরে এরকম টিক চিহ্ন থাকবে, তো নয় নম্বরে যে টিক চিহ্ন থাকবে এটা কিন্তু সঠিক উত্তরটি লিখলেই হবে। সুতরাং নয় নং প্রশ্নের উত্তর লিখে ক নম্বর দিয়ে এক নম্বর লিখলেই চলবে। যেমন জগদীশচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? ময়মনসিংহ। খ নম্বরে মহানবী কয়টি কথা বিশেষভাবে মেনে চলতে বলেছে রাখতে বলেছেন? চারটি। মায়ের নোলক কিসের তৈরি? সোনার। গরিব জেলে কোথায় বাস করত? নদীর ধারে। তারপর মানুষের পাখি মানুষ পাখি ধা ধরে কোথায় রাখে? খাঁচায়। এরকম পাঁচটা শুধু সঠিক উত্তরে লিখলেই চলবে। আর দশ নম্বরে একটা বিষয় থাকবে, দেখো অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করো, কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন, প্রদত্ত নির্দেশনা অনুযায়ী এইগুলো ব্যবহার করে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী যে কোনো পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। আমরা ইংরেজিতে যেমন ডব্লিউ এইচ কোশ্চেন করি, বাংলায়ও ঠিক সেরকম। যেমন কে, জগদীশচন্দ্রের বাবার বাড়ি বিক্রমপুরের রাড়িখাল গ্রামে, তবে তার জন্ম ময়মনসিংহে আঠেরোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর। এখন এখান থেকে আমরা একটা কে দিয়ে প্রশ্ন করছি, কে বিক্রমপুরে জন্মগ্রহণ করে, এবং শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, নতুবা কিন্তু তোমরা এখানে মার্কস পাবে না সেই প্রশ্নে। মনে থাক রাখতে হবে যে প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে। এবং এই যেখানে পাঁচটা এক দুই ছয়টা দেওয়া আছে, এখান থেকে পাঁচটা দিয়ে পাঁচটা শব্দ করতে বা প্রশ্ন তৈরি করতে হবে। তো এখানে আর এর শেষে আরেকটু অংশ রয়েছে, এই যে এখানে শেষ হয়েছে।
তারপরে দেখো এগারো নম্বরে যুক্তবর্ণ ভেঙে লিখো এবং একটি করে শব্দ তৈরি করো। যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো। এখানে এই শব্দ যুক্তবর্ণগুলো ভাঙতে হবে এবং একটি করে শব্দ গঠন করতে হবে। যেমন নিয়োজয়ঞ্জন, নিয়োযোগ জ, গঞ্জ, নিয়োচয়ঞ্চ, নিয়োযোগ চ, অঞ্চল, শয় টয় রফলা, তাই মধ্যনস যোগ ট যোগ রফলা, এখানে রাষ্ট্র, ছয়টা অষ্ট, মধ্যনস যোগ ঠ, এখান থেকে আমরা লিখতে পারি ষষ্ঠ। জয় রেপ, বর্গীয় জ যোগ আগে দিতে হবে, এটা ভাঙাইলে কি হবে রেপ যোগ বর্গীয় জ। এখানে আমরা দিতে পারি গর্জন, শয় কয়াস্ক, দন্তেস্ব যোগ ক, স্কুল বানাইতে পারি এটার শব্দ। শয় ম, দন্তেস্ব যোগ ম, স্মৃতি বা স্মরণ, যা লেখো। বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি, এরকম এখানে সাতটি দেওয়া রয়েছে। তোমাদের বইয়ের যে বিপরীত শব্দগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর করে সব পড়বে, তাহলে কিন্তু কমন পড়বে একশো পার্সেন্ট, নতুবা কিন্তু একটু সন্দেহ থেকে যাবে। লাভ, তাহলে লাভ লোকসান, সুবুদ্ধি কুবুদ্ধি, জীবন মরণ, গরিব ধনী, সুন্দর কুৎসিত, আধার আলো, প্রিয় অপ্রিয়, এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। এখানে বইগুলোই দেওয়া রয়েছে, বই বাকি যেগুলো আছে সেগুলোই করবে। আর শব্দার্থ থেকেও কিন্তু অনেক সময় এক কথায় প্রকাশ আসে। যে উপকারীর অপকার করে অকৃতজ্ঞ, তারপরে যে বেশি কথা বলে, যে উপকারী অপকার করে কৃতজ্ঞ হবে, কৃতজ্ঞ। অকৃতজ্ঞ যে উপকারীর উপকার স্বীকার করে না সে হচ্ছে অকৃতজ্ঞ, আর যে উপকারীর অপকার করে কৃতজ্ঞ। যে বেশি কথা বলে বাচাল, যে হিংসা করে হিংসুক, যার তুলনা হয় না অতুলনীয়, আকাশে যে উড়ে বেড়ায় খেচর, মহান যে নবী মহানবী, জন শূন্য স্থান নির্জন। চোদ্দ নম্বর কি থাকবে? মনে করো তুমি সেলিনা বা সাইমন, তুমি সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিতে চাও। উপযুক্ত তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। সেক্ষেত্রে অবশ্যই এই যে অংশটুকু রয়েছে এটুকু কিন্তু অবশ্যই লিখতে হবে, এটা এইখানেই লিখবে এইটুকু। তারপর তোমার নাম, এখানে নামের জায়গায় লিখবে সেলিনা, মেয়ে হলে লিখবে সেলিনা, ছেলে হলে লিখবে সাইমন। বিদ্যালয়ের নাম এই সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম। যে বিষয়ে অংশগ্রহণ করতে চাও সেগুলো লিখবে। আর জন্ম তারিখটা এখানে দেওয়া নাই, তোমার জন্ম তারিখটা লিখে দেবে। এবং এইখানে যে স্বাক্ষর আছে এই স্বাক্ষর কথাটা লিখে উপরে এই সাইমন অথবা সেলিনা লিখে দেবে। তো এখানে কি কী কী বিষয় দিতে পারো অংশগ্রহণ, যে দৌড় একশো মিটার দৌড়, পঞ্চাশ মিটার দৌড়, তারপরে গান, নৃত্য, কবিতা আবৃত্তি, এরকম তিনটা দিলেই চলবে। তারপর আমরা যাব রচনায়। প্রদত্ত সংকেতের আলোকে, সংকেত এখানে নাই, প্রদত্ত এখান থেকে নিচের এখান থেকে তিনটি ভিতর থেকে একটি রচনা লিখতে আসবে। তো এখানে তিনটি দেওয়া থাকবে, তোমার একটি লিখতে হবে। স্বাধীনতা দিবস, শীতকাল, তোমার প্রিয় খেলা, অথবা আরও আসতে পারে। তো এভাবে কিন্তু তোমরা রচনা এই তিনটা তো পড়বেই, এর সাথে আরও দুই একটা একটু অ্যাড করলে ভালো হবে, তাহলে একশো পার্সেন্ট কমন দেওয়া যায়, নতুবা কিন্তু একটু সন্দেহ থেকে যায়। তো তোমরা এর সাথে আর দুই একটা পড়ে নেবে, যেমন ছাত্র জীবন, আমাদের বিদ্যালয়, আমাদের গ্রাম, এরকম আর দুইটা তিনটা যদি পড়তে পারো তাহলে ভালো হয়, নতুবা এই তিনটে কিন্তু অবশ্যই পড়বে, এখান থেকে একটি আসার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমাদের কিছুটা উপকার হবে। যদি উপকার হয় অবশ্যই লাইক কমেন্টস করবে এবং পরবর্তী ভিডিও অন্যান্য সাবজেক্টের তাহলে ভিডিওগুলো আমি তোমাদের তৈরি করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ভালো পরীক্ষা দেওয়ার শুভকামনা রইল। সবাই ভালো থাকবে।